কেমন টাইম?
দোকানদার ভাই কই? দোকানদার ভাই, একটা এনার্জি বাল্ব দেন দিন। দ্রুত করেন। এটা কয় টাকা?
এই মাত্র 100 টাকা।
ধুর, পাশের দোকানে 130 টাকা বেচছে, তুমি কত বেচছো? 100 টাকা। তো তোমার কাছে আসলেই দাম বেশি হয়।
কই ভাই, দাম বেশি?
না, সে কি? আমি 130 টাকার বেশি দিয়ে 1 টাকা বেশি দিতে পারবো না। তোমার কাছে আসলে খালি দাম বেশি কম। ও পাশের দোকানে বেচছে 130 টাকা, তুমি বেচছো 100 টাকা। একটা সকেট দাও। এটির দাম কয় টাকা?
মাত্র 20 টাকা।
ওখানে 50 টাকা আছে, তোমার কাছে আসলে 20 টাকা বেশি। এই থালি কয় টাকা হচ্ছে?
120 টাকা।
120 টাকা। এর দাম হচ্ছে 130 টাকা, এর জন্য 50 টাকা। এর বেশি এক টাকাও দিতে পারবো না। তাহলে দুটো মিলে 250 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ। দুটো মিলে 250 টাকার, 1 টাকাও বেশি দিতে পারবো না।